আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আসছি গান বলতে। আমার ছোট ভাই একটু একটু না গান বলবে। গানটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। চলুন যাক, গানটা শোনা যাক আমার ছোট ভাইয়ের মুখে। চলুন।
জন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার জন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসো তুমি অন্তর দিয়া বাসনা, তোমার ভালোবাসার বন্দে ধরন বালানা, তোমার ভালোবাসার বন্দে ধরন বালানা। ওরে তে দাগ লাগায়া রে বন্ধু আমার হইল না, অন্তরে তে দাগ লাগায়া রে বন্ধু আমার হইল না। হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতো। মুখের ভালোবাসো তুমি অন্তর দিয়া বাসনা, তোমার ভালোবাসার বন্ধ ধরন ভালো না।
গাইস, গানটা তো সবাই শুনলেনই। আমার ছোট ভাই তেমন গান পারে না, তাও কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেনই তো। তার পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন ভালো ভালো গান নিয়ে আসবো।